হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যে কালেকশনগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এগুলো নেটের উপরে মাল্টি কালেকশন, মাল্টি কাজ করা কাপড়, দাম থাকছে মাত্র 120 টাকা গজ।
120 টাকা।
পার গজ 120 টাকা।
দেখেন পার গজ 120 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন নতুন কালেকশন।
এগুলো কিন্তু নতুন কালেকশন, একদম নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন আছে।
এই ভাইয়া কিন্তু এখানে দেখাই দিচ্ছে, এখানে অনেকগুলো ডিজাইন আছে যেগুলো কিন্তু একদমই আনকমন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো একটু লক্ষ্য করবেন, ডিজাইনগুলো লক্ষ্য করবেন।
দাম করতে পারবে না, একদম 120 টাকা,
একদমই 120 টাকা। দেখেন খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন।
দাম কম হবে না।
এই কারণে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। দামটা আবারও বলে দিচ্ছি, মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এর হলো 20 টাকা। ফলসের কাপড় 80 টাকা গজ, রন্না 100 টাকা গজ, 80 টাকা গজ, রন্না 100 টাকা গজ।
আচ্ছা, ফলস হচ্ছে 80 এবং ওড়না 100। দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু ভিডিও শেষে ভাইদের শপের অ্যাড্রেস দেওয়া থাকে, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন। কেউ যদি সরাসরি আসতে চান ভিডিওটা শেষ পর্যন্ত দেখে ভিডিও শেষে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু চলে আসতে পারেন। কত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 120 টাকাতে পেয়ে যাচ্ছেন। সীমিত সময়ের জন্য এই অফারটা কিন্তু।
ঈদ অফার, ঈদ অফার।
এত গর্জিয়াস কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, মানে একদম অফারে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন।
এই যে আঙ্গুর কালার, আঙ্গুর কালারটা অনেক সুন্দর, আঙ্গুর কালারটা আরো সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে এই কালারটা একদম নতুন আসছে, দেখেন আনকমন একটা কালার এবং দামটাও খুবই কম, মাত্র 120। মাত্র 120-এ পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর মার্জিত গর্জিয়াস নেট কালেকশনগুলো। এই কারণে অর্ডারটা করবেন দ্রুত, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে। ভাইয়া ওড়না ফল সবই তো ম্যাচিং আছে, তাই না?
হ্যাঁ, সব কিছু ম্যাচিং আছে।
সব কিছু ম্যাচিং আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
জামার কাপড় 120 টাকা গজ, রন্না 100 টাকা গজ, ফলস 80 টাকা গজ,
যে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কালারগুলো দেখেন, কম দামে সেরা মানের কালেকশন। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দামটা কিন্তু আবারও বলে দিচ্ছি, মাত্র 120 টাকা পার গজে।
মাত্র 120 টাকা।
এগুলো কিন্তু বহর 3 হাত প্লাস, ওড়না থাকবে 100 আর ফলস হচ্ছে 80 টাকা।
আর রন্না থাকছে, রন্না 100 টাকা, ফলসের কাপড় 80 টাকা।
যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। তো আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এগুলো কিন্তু রন্না ম্যাচিং আছে, এই যে এরকম মাল্টি মাল্টি রন্না হবে, এরকম মাল্টি রন্না হবে,
প্রত্যেকটার সাথে যে ওড়নাতেও কাজ করা, তাই না? ওড়নাতেও কিন্তু কাজ করা, দুই পাশে কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর।
এই জন্য এরকম সবগুলো রন্না এরকম ম্যাচিং হবে, ম্যাচিং।
তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।